Zakir Ali, Zakir Ali, Zakir Ali. সবাই শুধু বলতেছে জাকের আলী নাকি অনেক খারাপ খেলে, সে নাকি খেলতে পারতেছে না, পারফরমেন্সে বাজে পারফরমেন্স করতেছে। সেখানে আমার কথা হলো ভাই, জাকের আলীকে দলে নেওয়া উচিত এখন, কারণ বাংলাদেশের সময় খারাপ যাচ্ছে। এখন জাকের আলীকে নিয়ে একটা বোলারকে বসিয়ে রাখা উচিত, তাহলে হয়তো বাংলাদেশ আর একটু বাড়তি পাবে, সুবিধা পাবে। কারণ তাছাড়া তো এমনিও দেখো খুব যে সুবিধা করতে পারছে বাংলাদেশ, 164 রান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেই রান করতে পারে না, আর কি বলবো। জাকের আলী হয়তো একদিন ভালো করলে আরেকদিন ফ্লপ করবে, অন্য ব্যাটাররা সেটা শুধিয়ে নেবে। বোলাররা বা একটা কমিয়ে সাইফ হাসান এদেরকে দিয়ে একটা 4 ওভার কোটা বোলিং করালে ভালো হয়। জাকের আলীকে নেওয়া উচিত, তা না হলে বাংলাদেশ এভাবে আবারও হেরে যাবে। তাই আমার আবেদন হলো এরপরের ম্যাচে জানি জাকের আলীকে নেয়, এটাই আমার বিনীত নিবেদন। এখন দেখা যাক সামনের ম্যাচে বিসিবি কি চিন্তা ভাবনা করে, সেটাই তাদের চূড়ান্ত সিদ্ধান্ত, সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এখন আর কিছু বলার নেই, এখানে এই ভিডিওটা শেষ করছি। Good bye.